कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जीवन ये मतलब तो आना और जाना है। दो पल के जीवन से एक उम्र चुरानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। एक प्यार का नगमा है, चमत्कार গান শুনলাম। ভবে কেহ আসে কেহ বাজায়, আসা যাওয়া অনর্গল, এ ধরা ধরণীর বুকে মিছে মায়ার গণ্ডগোল। সকাল সাজে খেয়া ঘাটে, কেউ উঠে কেউ নামে তটে, যার যথা ইচ্ছা তথাই ছুটে, স্থিতি নাই কেবল চলাচল। রাজার রাজ্য অট্টালিকা, স্ত্রী পুত্র আদি অন্ত অনামিকা, মিছে সেনা শূন্য ভেবে দেখি শূন্য, গণ্যমান্য সব রসাতল। অস্থায়ী জগৎ নয় চিরস্থিতি, মিছে আশা মায়ার ভুলার ভ্রান্তি, শান্তি অশান্তি কিছুদিন ক্লান্তি, শেষ চির শান্তি মরণ সম্বল। এ ধরা ধরণীর বুকে মিছে মায়ার গণ্ডগোল।
তাই তো প্রশ্নের জবাব দিয়ে চমৎকার ভাবের একটি গান গাইলেন। এটাই চিরসত্য, আমরা কেউই দুনিয়ায় একদিন থাকবো না। আমাদের স্মৃতি, আমাদের ব্যবহারটুকু থেকে যাবে। তাই আমরা মানুষ হয়ে যেন মানুষের সাথে ভালো ব্যবহারটুকু করে যেতে পারি। দুনিয়া দুই দিনের, আজ আছি কাল নাই। প্রশ্ন করেছেন, মারাত্মক একটি প্রশ্ন। প্রথমত শুনে আমার কাছে যদিও মাথা ঘুরে, পরে বুঝলাম যেটা একটা কায়দা করে, আসলে গুণী মানুষের গুণ তো বলতেই হয়। তিনি তার কায়দা মতো প্রশ্নটা করেছেন। ইনশাআল্লাহ চেষ্টা করছি, চেষ্টা করব আমি প্রশ্নের জবাবটা করার জন্য একটা গান আগে করি। ধন্যবাদ। ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়। ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
হায়রে ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
নবীর সঙ্গে ছিল ভাই রে আলী মর্তুজায়, কাফেররা বাহিরেতে ছিল পাহারায়। নবীর সঙ্গে ছিল ভাই রে আলী মর্তুজায়, কাফেররা বাহিরেতে ছিল পাহারায়। বলে দেখব আজি মোহাম্মদ কেমনে পালায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
হায়রে ইসলাম করিতে জারি কত কষ্ট পারে নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
বিসমিল্লাহ বলিয়া নবী ধুলা হাতে নিয়া, সূরা ইয়াসিন পাঠ করিয়া ধুলাতে ফুঁক দিয়া। বিসমিল্লাহ বলিয়া নবী ধুলা হাতে নিয়া, সূরা ইয়াসিন পাঠ করিয়া ধুলাতে ফুঁক দিয়া, কাফেরের সামনে দিয়া যাই নবীজি দেখিতে না পায় রে। নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
হাইরে ইসলাম করিতে জারি কত কষ্ট পারে নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
কাফেরদের অত্যাচারে আমার নবী মুস্তাফায় জন্মভূমি ত্যাগ করিয়া মদিনাতে যায়। কাফেরদের অত্যাচারে আমার নবী মুস্তাফায় জন্মভূমি ত্যাগ করিয়া মদিনাতে যায়। ওরে যায় নবী যে পিছন দিকে ফিরা ফিরা চায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
হাইরে ইসলাম করিতে জারি কত কষ্ট পারে নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
আবু বক্করের বাড়িতে যখন নবী যায়, যাইয়া দেখে তৈয়ার সিদ্দিক জামা দিয়া গায়। আবু বক্করের বাড়িতে যখন নবী যায়, যাইয়া দেখে তৈয়ার সিদ্দিক জামা দিয়া গায়। আমার নবী বলে যাওয়ার সংবাদ কে দিল তোমায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, আয় নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
হাইরে ইসলাম করিতে জারি কত কষ্ট পারে নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
আবু বক্কর বলে হুজুর একদিন বলছিলেন আমারে, একদিন মোদের যাইতে হবে এই মক্কা নগর ছেড়ে। আবু বক্কর বলে হুজুর একদিন বলছিলেন আমারে, একদিন মোদের যাইতে হবে এই জন্মভূমি ছেড়ে। সেই দিন হতে আছি আমি আপনারই আশায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, আয় নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
হাইরে ইসলাম করিতে জারি কত কষ্ট পারে নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
সেই নবীর উম্মত হইয়া আইলাম দুনিয়ায়, কি করিলাম সব হারাইলাম বৃথাই দিন যায়।
আরে
সেই নবীর উম্মত হইয়া আসলাম দুনিয়ায়, কি করিলাম সব হারাইলাম বৃথাই দিন যায়।
আরে
কয়দিন হীন আলাউদ্দিন কি হবে উপায় রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, আয় নয়ন জলে নবীর বুক ভেসে।
ভেসে যায় নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
আমার নবীর সাথে ছিল ঘরে আলী মর্তুজায়,
বলে বলে বলে
কাফেরেরা বাহিরেতে ছিল পাহারায়। সেই ঘরের মধ্যে আমার মাওলা আলী আমার নবীকে বলিতে লাগিল, আপনি চলে যান নবীজি, আপনাই বলতে হলো। বলে আমি চলে গেলে তুমি কি করবে? মাওলাই আলী তখন কয়, শোনেন শোনেন ওগো নবী, শোনেন দয়াময়, আপনি চলে গেলে আপনার এই জায়গাটায় আমি একটা চাদর মুড়ো দিয়ে শুয়ে পড়ব, চাদর মুড়ো দিয়ে শুয়ে পড়ব। কাফেরেরা যদি ঘরে প্রবেশ করে এসে আপনি মনে করে যদি আমাকে হত্যা করে, আমি আপনার জন্য যদি শহীদ হইতে পারি আমার জীবন ধন্য হবে। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মাওলা আলীকে বলেছিল যে আজ থেকে তিন দিন পর তোমার সাথে আমার দেখা হবে। যে নবী বলে মুখ দিয়ে উচ্চারণ করে যে আজ থেকে তিন দিন পর তোমার সাথে দেখা হবে, সেই নবীর কথায় মাওলা আলীকে কখনো কেউ হত্যা করতে পারবে না। মাওলা আলীর সাথে নবীর সাথে তিন দিন পর ঠিকই দেখা হবে। ওই জায়গা মতো শুয়ে আছে আমার দয়াল নবী সূরা ইয়াসিন পাঠ করে ধুলাতে ফুঁক দিয়া কাফেরদের সামনে দিয়া চলে গেছে। কাফেরদের সামনে দিয়া চলে গেছে। কাফেরেরা অন্ধ হয়ে গেছে, কেউ আমার নবীকে দেখতে পারে নাই।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
দয়াল নবী চলে গেছে আর মাওলা আলী শুয়ে আছে ঘরের মধ্যে। কাফেরেরা ঘরের মধ্যে ঢুইকা একজন বলে, এই তো দয়াল নবী শুয়ে আছে, তারে হত্যা কর তরবারির ধারায়। আরেকজন বলে যে না, তার মুখ দেখে হত্যা করতে হবে, সে কি আসলেই দয়াল নবী কিনা।
হ্যাঁ
যখন মুখের কাপড় উঠাইছে তখন দেখে যে এখানে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু শোয়া, দয়াল নবী এখানে শোয়া না। তখন দয়াল নবীকে খুঁজতে খুঁজতে তারা পিছনে পিছনে যাইতে লাগলো। আর এদিক দিয়া আবু বক্কর সিদ্দিকের বাড়িতে আমার দয়াল নবী উপস্থিত হইল।
হ্যাঁ
উপস্থিত হওয়ার সাথে সাথে তখন আবু বক্কর সিদ্দিক ঘরের দরজা খুলে দিল। আমার নবী বলে, আমি আসছি, তুমি কিভাবে বুঝছো? তখন আবু বক্কর সিদ্দিক বলে, আজ থেকে ছয় মাস আগে আপনি বলেছিলেন যে আমাদের এই মক্কা নগর ছেড়ে চলে যেতে হবে, সেদিন থেকে আমি জামা পরে দরজার কাছে দাঁড়ায় আছি, আপনি কখন আসবেন? আপনি এসে যদি আমাকে ডাক দেন আর আমি যদি ঘুমন্ত অবস্থায় থাকি তাহলে আমার অপরাধ হয়ে যেতে পারে।
হ্যাঁ
এর জন্য দরজার মধ্যে কান লাগাইয়া আমি দাঁড়ায় আছি, আপনি আসলে আপনার পায়ের আওয়াজে যেন আমি দরজাটা খুলে দিতে পারি।
তখন আমার দয়াল নবী আবু বকর সিদ্দিককে বুকে জড়াইয়া ধরে তাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলো। এখানে অনেক বড় ঘটনা, এত ঘটনার দিকে যাব না। একদিন আমার দয়াল নবী বলতেছে, মাওলা আলী, তুমিও ধ্বংস হইতা, আমিও ধ্বংস হইতাম, আবু বকর সিদ্দিকও ধ্বংস হইতো। ধ্বংস হইতো না কে? হযরত ওমর।
হ্যাঁ।
এটা কোন দিনকার ঘটনা? ওই দিন যদি নবীকে পাইতো তাহলে কাফেরেরা আমার নবীকে হত্যা করত, সাথে মাওলা আলীকে হত্যা করত এবং আবু বকর সিদ্দিককে হত্যা করত। তখন তো হযরত ওমর ছিল না আমার নবীর সাথে, তাহলে নবীকে এই হযরত ওমরকে পাইতো কই? হযরত ওমর তো আর নবীর সাথে থাকতো না। হযরত ওমরকে যদি হযরত ওমর যদি নবীর সাথে না থাকতো তাহলে তো হযরত ওমরকে হত্যা করতে পারতো না। এই বিষয়টাই আমার ভাই একটু অন্যভাবে বলেছে যে গজব পড়তো আর সে গজবে ধ্বংস হইয়া তুমিও যাইতা, আমিও যাইতাম এবং আবু বকর সিদ্দিকও যাইতো, কিন্তু ধ্বংস হইতো না হযরত ওমর।
হ্যাঁ।
কাফেররা যদি সেদিন লাখ পাইতো তাহলে আমার নবীকেও তারা শেষ করত, মাওলা আলীকেও শেষ করত, হযরত আবু বকর সিদ্দিককেও শেষ করে ফেলতো। এর জন্যই আমার নবী এইভাবে ডেকে সেদিনকার সেদিনের কথা, সেদিনের ঘটনা আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছিলেন।
ওরে নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
ছোট্ট করে আমি আপনার কাছে একটু জানতে চাই, আমার দয়াল নবী কয়েকটা আসমান পার হওয়ার পর পিছন দিকে কার গলা যেন শুনলো, শুনে একটু দাঁড়াইলো। দাঁড়ানোর পর এক ব্যক্তির সাথে আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখা হইল, কিন্তু কোনো মানুষ রূপে দেখা হয় নাই, কোনো মানুষ রূপে দেখা হয় নাই। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে একটা জিনিস উপহার ওইখানে দিছে। যেই মেরাজে যাওয়ার সময় আসমানের মধ্যে যেই জিনিসটা উপহার দিছে, আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজ করে আসে দেখে ওই ব্যক্তির কাছে এই জিনিসটা আছে।
হ্যাঁ।
আমি শুধু আপনার কাছে জানতে চাই, আসমানে যার সাথে দেখা হইছে, এই দুনিয়াতে আসমানে তারে একটা জিনিস উপহার দিছে, কিন্তু দুনিয়াতে আইসা সেই জিনিসটা তার কাছে পাইছে। কি জিনিস কারে উপহার দিল, আর নবীর আগে ওই ব্যক্তি ওইখানে কি করতেছিল আমি একটু জানতে চাই। এবং তার সাথে কোনো মানুষ রূপে দেখা হয় নাই, তার কারণটা ছিল কি? এই একটা কথা আশা করি সুন্দর করে মীমাংসা করে দিবে।
নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়।
ইসলাম করিতে জারি কত কষ্ট পাই রে, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে যায়, নয়ন জলে নবীর বুক ভেসে।
ভালো ভালো।